14ই ডিসেম্বর 2024, রোজ শনিবার, চাঁচকৈড় হাট। আমরা জানি শনিবার এবং মঙ্গলবার চাঁচকৈড় বাজার হাট লাগে। আমরা দেখাবো একদম দেশি খেজুরের গুড়। অনেকেই বলেন গুড়ে চিনি আছে কি না, অনেকেই বলেন গুড়ে চিনি মনে হয় আছে, তাছাড়া এত সুন্দর দেখা যায় কেন? আসলে ভাই, যারা তৈরি করে একমাত্র তারাই জানেন। আপনি আর আমি এই একটা গুড়ের কালার দেখেন, এই একটা গুড়ের কালার দেখেন। এখন আমরা ভালো গুড় চিনব কিভাবে? অনেকে আসি দেখি এই আঙ্গুল দ্বারা এইভাবে টান দেয়, কি যেন করে, এরকম দাগ বুলে উঠে না কি। অনেকে আবার এইভাবে টিপ দিয়ে টিপ দিয়ে দেখেন, বাবা ভালো হবে কি না। আসলে একমাত্র জিনিস যখন আপনি কিনবেন তখন আপনারই বুঝতে হবে গুড়টা কেমন হবে।
আলহামদুলিল্লাহ ভালো হবে।
আলহামদুলিল্লাহ ভালো। ঠিক এই যে দোকানদার আপনাদেরকে আমাকে বললো যে আলহামদুলিল্লাহ ভালো, ঠিক আপনারাও বিশ্বাস করে নিয়ে যাবেন, খাবেন।
জি।
কারণ আমরা যদি বলি, আসি বলি, ভাই গুড়টা কত করে কেজি, গুড়ে চিনি নাই তো, ঠিক এভাবেই কিন্তু আমরা বলি। দোকানদার কি বলে, একটু চিনি থাকলে আপনি ফেরত দিয়ে দেন। এখন রসে ভিজানোর পর, পিঠার মধ্যে খাওয়ার পর এখন আপনি কি করে ফেরত দিবেন? অতএব দোকানদার যেটা বলবে যে ভালো, এই ভালো বলে আমারে নিতে হবে। আজ কি দাম যাচ্ছে দেশি গুড়?
দেশি গুড় 200 টাকা কেজি, আর এলসিটা 160 টাকা কেজি।
এলসি কেন এটা? এটা কি ইন্ডিয়া থেকে আনা?
না।
না, আমরা জানি পেঁয়াজ যেমন,
এটা আমরা রসে তৈরি একদম যারা বিক্রি করতে আসে তাদের থেকে এইটি আমরা নিই
পিওর। তাদের থেকে। ও, অর্থাৎ বোঝাতে চাচ্ছেন যে একদম গৃহস্থ যারা নিজেরাই তৈরি করে বাঁশ ইয়াতে, তাদের কাছ থেকে নিয়ে। আর এইটা হলো ওনারা মহাজন তিনি নিয়ে আসে, মানে এখান থেকে কিনে ধরেন এখানে বিক্রি করছে অনেকে।
মহাজন
আর এটা একদম খাঁটি, যারা গৃহস্থ মানে যারা গাছি যারা লাগাইছে তারা ঠিকই নিয়ে আসেন। হাটের দিন ভালো গুড় পেতে হলে আপনাকে আসতে হবে চাঁচকৈড় বাজার। এই যে দেখতে পাচ্ছেন বসে আছে মাছারটার গোড়েই, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর থানায় অবস্থিত, জেলা নাটোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খাবারের জিনিস নিয়ে টেনশনে যাবেন না। যখনই ভিজাল ভিজাল মনে হবে তখন আপনার এই গুড়গুলো খাতে মন যাবে না। বিসমিল্লাহ বলে খান। একটাবার কিন্তু আমরা চিন্তা করি না যে বিড়ি সিগারেট খাই, এগুলোর ডেট কেমন আছে, খালে ক্ষতি হবে কি না, এটা কিন্তু চিন্তা করি না। অনেকেই আমরা বলি যে গুড়ের মধ্যে চিনি আছে কিনা, গুড় আর চিনি মিক্সার থাকলে খালে কি সমস্যা? কোনো সমস্যা নাই। খেতে থাকেন, শরীর মন দুটাই ভালো থাকবে। বিশ্বাসে খান, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।